শান্তিরবাজার শহর থেকে এক চোরকে আটক করে পুলিশের হাতে তুলে দিল দমকল বাহিনীর কর্মীরা। আগুন নিয়ন্ত্রণে আনা ও দুর্ঘটনাজনিত কারণে আহতদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে সঠিক সময়ে সঠিকভাবে চিকিৎসা পরিষেবা প্রদানে সর্বদা কাজ করে যাচ্ছে শান্তিরবাজার দমকল বাহিনীর কর্মীরা। নিজ দায়িত্ব পালনের পাশাপাশি পুলিশের দায়িত্ব পালন করতে দেখা গেল দমকল বাহিনীর কর্মীদের। রাতের বেলায় শান্তিরবাজার শহরকে সুরক্ষিত রাখার দায়িত্ব পুলিশের, কিন্তু দেখা যায় রাত্রি হলে শান্তিরবাজার থানার পুলিশ বাবুরা কুম্ভ নিদ্রায় আচ্ছন্ন হয়ে পড়ে। সারাদিন বাইকের ডাবল হেলমেট খুঁজতে পুলিশ বাবুদের অক্লান্ত পরিশ্রম করতে হয়, তাই দিন শেষে রাত্রিবেলায় একটু ঘুমের প্রয়োজন। এইদিকে পুলিশের কুম্ভ নিদ্রার সুযোগ নিয়ে শান্তির বাজারে বিভিন্ন দোকানে হাত সাফাই করে যাচ্ছে নিশি কুটুম্বের দল। শনিবার গভীর রাতে শান্তিরবাজার থানা থেকে ঢিলছোড়া দূরত্বে শান্তিরবাজার অগ্নি নির্বাপক দপ্তর থেকে কিছুটা দূরত্বে অবস্থিত দোকানে চুরি সংঘটিত করতে এক চোরকে আটক করে শান্তিরবাজার দমকল বাহিনীর কর্মীরা। চোরকে আটক করে শান্তিরবাজার থানায় খবর দিয়ে চোরকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এই চুরিকাণ্ড সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানালেন শান্তিরবাজার অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা।
তো তখন আনুমানিক রাত 1:30, আমরা সেন্ট্রি পোস্টে ছিলাম। হঠাৎ করে শব্দ শুনতে পেলাম কিছু এক ভাঙা। তখন আমি আমার স্টাফ নিয়ে এসে দেখি এই দোকানটার তালা দুইটা ভাঙা।
ভাঙতেছে, অলরেডি দুটা ভাঙ্গা।
তারপর অনেকক্ষণ এখানে ঘোরাঘুরির পর কাউকে পাচ্ছিলাম না। তারপরে দেখলাম একটা ছেলে ওই দোকান ঘরের সামনে ভিতরে ঢুকে আছে।
দোকান ঘরের সামনে একটা।
তারপর ওকে জিজ্ঞাসা করলাম, পুলিশ কল দিলাম, ওকে পুলিশে হ্যান্ড ওভার করে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.